দেখেন, আমার মোবাইলটা নেবেন না, এটার মধ্যে আমার অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্ট আছে। প্লিজ, আমার অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্ট আছে, প্লিজ।
একদম চুপ। মরণের ভয় নেই আপনার? আমি সত্যিই ছুরি ঢুকিয়ে দিব। একদম চুপ। একবার বলে দিচ্ছি, খবরদার পিছনে আসবেন না।
আমার অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্ট আছে।
আ আ
আমি আসি, আমি আসি। এক্সকিউজ মি, ডক্টর চেম্বারটা কোথায়? Thank you.
Excuse me, আমাকে যে মেয়েটা নিয়ে আসছিল সে কোথায়?
উনি তো চলে গেছেন।
চলে গেছে? আচ্ছা, কোনো নাম্বার দিয়ে গেছে?
না, আপনাকে অ্যাডমিট করানোর পর বিল পেমেন্ট করে উনি চলে গেছেন।
অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্ট আছে, প্লিজ।
একদম চুপ।
হাই,
আপনি এখানে?
ভয় পাইবেন না, আমি মোবাইল ছিনতাই করার জন্য আসি নাই। আসলে ওই দিনের জন্য সরি আর thanks বলতে আসছিলাম। আপনি এমন একটা সময় সাহায্য করছেন আমাকে, তখন কেউ সাহায্য করে না।
আচ্ছা আচ্ছা, আপনি এখন কেমন আছেন?
জি, এখন ভালো আছে।
আপনাকে দেখে তো ছিনতাইকারী মনে হয় না।
ছিনতাই করা বাদ দিয়ে দিয়েছি, নতুন সময় নতুনভাবে উদযাপন করতেছি।
আচ্ছা ভালো।
আপনাকে দেখে চিন্তিত মনে হচ্ছে,
আসলে আমি এলাকায় নতুন তো, বাজার ঘাট তেমন চিনি না।
আমি কি সাহায্য করতে পারি?
করতে চান? তাহলে চলেন বাজার করে আসি। ও আমার সাথেই আছে, কিছুক্ষণের মধ্যে আমরা আসতেছি। আমার সাথে এক জায়গায় যাবেন? পাক্কা?
আসেন আসেন, আপনাকে একটা কাজ দিব, করবেন?
হ্যাঁ অবশ্যই।
এই ছুরিটা একটু ওঠান।
ছুরি? কিসের ছুরি এটা?
আরে ভয় পাচ্ছেন কেন, হাতে নেন না।
না না, ভয় পাওয়ার কি আছে, কিন্তু এটাতে রক্ত কেন?
আচ্ছা এটা রেখে দেন, পরে বলতেছি।
আচ্ছা, আমরা এখানে কেন আসছি আসলে আমি বুঝতেছি না।
এই বস্তাটা একটু খুলেন।
বস্তায় কি আছে?
খুলেন না, ভয় পাচ্ছেন কেন?
একে কে খুন করছে?
খুনটা আমরা করেছি, এটা শুধু তুই জানবি, পুলিশ জানবে খুনটা তুই করেছিস।
আমি কেন ওকে খুন করব?
তুই আমার বোনকে পছন্দ করিস, কিন্তু পরে জানতে পারিস এই ছেলে আমার বোনের বয়ফ্রেন্ড। এটা সহ্য করতে না পেরে তুই তাকে এই ছুরি দিয়ে হত্যা করেছিস। চুপচাপ এখানে বসে থাকবি, পুলিশ আসতেছে। বেশি চালাকি করবি, এই লাশের মতো তোরও সেম অবস্থা করব।
আমাদের একটা মুরগি প্রয়োজন ছিল ফাঁসানোর জন্য, আর তখনই তুই আমাদের সামনে এসে হাজির। হ্যাঁ ভাইয়া বলো।
শোন, রনিকে আমরা এভাবে বেশি দিন ধরে রাখতে পারবো না, ওর একটা ব্যবস্থা করতেই হবে।
রনিকে বাঁচিয়ে রেখে আমাদের কোনো লাভ নাই, পরবর্তীতে আমরা বিপদে পড়তে পারি।
আমরা তো প্রফেশনাল না যে ওর লাশটা আমরা গায়েব করে দিতে পারবো। শোন আমার কথা শোন, যদি অন্য কেউ জানতে পারে তাহলে অনেক বড় একটা ঝামেলা হয়ে যাবে। তার চেয়ে ভালো আমরা যদি খুনটা করে কাউকে ফাঁসি দিতে পারি, তাহলে হয়তো আমরা দুজনেই বেঁচে যেতে পারবো।
আমার কাছে একটা চারা আছে, দেখি কাজে লাগাইতে পারি কিনা। ও আমার সাথেই আছে, কিছুক্ষণের মধ্যে আমরা আসতেছি।
অনেক সহ্য করছি, আর না।
এত সহজে ফেসে যাবে ভাবতে পারিনি।
রনি আমার বেস্ট ফ্রেন্ড।
কি?
তোর সাথে সব কথা রনি আমাকে আগেই বলে দিয়েছিল।
হ্যালো বন্ধু, একটা ঘটনা তো ঘটে গেছে।
কি হইছে?
আমার গার্লফ্রেন্ড ড্রাগসের ব্যবসা করে।
একটা মেয়ে এগুলো কেমনে করে?
ওর পুরো ফ্যামিলি ড্রাগসের ব্যবসা করে।
দেখ বন্ধু, এটা খুবই ডেঞ্জারাস বিষয়, এগুলো থেকে দূরে থাক। খবরদার এগুলোর সাথে মিশবি না।
না বন্ধু, আমি কি করতেছি জানোস?
হঠাৎ এখানে ডাকলে কেন?
ভাবতাছি ব্যবসা শুরু করব,
তুমি আর ব্যবসা? হাও পেঁচাল পারো না, সময় নেই। আমার ভাই তোমার সাথে দেখা করতে না করছে।
ড্রাগসের ব্যবসা শুরু করব।
কি বলতেছো তুমি জানো? তুমি জানো এটা যে একটা ক্রাইম?
কি তুই বলতেছিস এই কথা? যার পুরো ফ্যামিলি ড্রাগসের ব্যবসা করে, তোর ভাই তোর বাপ পুরো চোদ্দ গোষ্ঠী ড্রাগসের ব্যবসা করে, সেটা আমি জানি। তোর মোবাইল আমি হ্যাক করছি।
তুই ভুলে আমার বাপের নাম মুখে নেবি না, খবরদার।
আচ্ছা দেখ, ঠিক আছে, আমি কাউকে কিছু বলবো না। তোদের ব্যবসার সকল ইনফরমেশন আমাকে বলে দে। আরে আমাকে কিছু টাকা কামানোর সুযোগ করে দে,
কালকে দেখা কর, ভাইয়াকে ডাক দিব, ভাইয়া তোকে সব বুঝাই দিবে।
আমার সাথে কোনো চালাকি করবি না।
আচ্ছা বন্ধু, কালকে আমি ওর ভাইয়ের সাথে দেখা করতে যাব, দেখি কি বলে, আমি তোকে জানাবো।
কি বলতেছিস তুই এইগুলো? এটা একটা ক্রাইম, ভুলেও এটার মধ্যে জড়াইস না। হ্যালো হ্যালো
আচ্ছা ঠিক আছে, তুই ফোন রাখ।
হ্যালো,
রনিকে রনিকে দুই দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিছু তো একটা ঝামেলার মধ্যেও মনে হয় পড়ছে। এটা ছাড়া আমার মাথায় তো আর কিচ্ছুই আসতেছে না। ওর ফ্যামিলির তো কেউ নাই, তাই থানায় জিডি করতে তো আমাদেরকেই যেতে হবে। তোর সাথে রনির শেষ কথা কবে হইছে আর কি কথা হইছে আমাকে বল। হ্যালো নাসির, কিরে তোর সাথে কি কথা হইছে?
আমি জানতাম রনি তোদের কাছে আছে, এই জন্য রনির গার্লফ্রেন্ডের মোবাইল আমি চুরি করতে গেছিলাম, কিন্তু বুঝতে পারিনি আমার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আমি ভাবছিলাম মোবাইল থেকে কিছু ইনফরমেশন পাবো।
ভালোই হয়েছে, তুই তোর বেস্ট ফ্রেন্ডকে খুন করার জন্য এখন তুই জেলে যাবি। স্যার, আমি আপনাকে ফোন দিয়েছিলাম।
আপনি কি মিস্টার অন্তর?
এই যে ছুরি, আর এখানে লাশ পড়ে আছে, লাশ সহ হাতে নাতে ধরেছি।
আপনারা তাকে ধরেন।
স্যার, আমি প্রথম থেকে জানতাম রনি ওদের কাছে, তাই যখনই সাইবার সাথে দেখা হইতো আমি অডিও রেকর্ড করে রাখতাম। এই যে আমার অডিও রেকর্ড, এখানে যা যা হয়েছে এতক্ষণ সব কিছু আমার কাছে রেকর্ড করা আছে।
খুনটা আমরা করেছি, এটা শুধু তুই জানবি, পুলিশ জানবে খুনটা তুই করেছিস। এই লাশের মতো তোরও সেম অবস্থা করব।
আমাদের একটা মুরগি প্রয়োজন ছিল ফাঁসানোর জন্য, আর তখনই তুই আমাদের সামনে এসে হাজির।
তাকে ছাড়েন, তাদেরকে ধরেন।
ওদেরকে নিয়ে যান আর লাশটা পোস্টমর্টমের ব্যবস্থা করেন।
হ্যাঁ, রনি?